মিথ্যে কথা, এরা মিথ্যা কথা ছাড়া অন্য কথা বলে না। মিথ্যা কথা বলে মানুষকে করে। যত চা বাগান আছে উনি কিনে নিয়েছেন এবং চা বাগানগুলো সমস্ত প্রমোটিং এর কাজে ব্যবহার হচ্ছে। ওখানে রিসোর্ট তৈরি হচ্ছে, বার তৈরি হচ্ছে, চা বাগান শ্রমিকরা আজকে শেষ হয়ে গেছে।
শুভেন্দুদা, শুভেন্দুদা,
গেছিলেন তো 31 তারিখ, আবার যান, অসুবিধা নেই, ডেলি যান।
শাহরুখ খানের কেকেআর টিমে বাংলাদেশি প্লেয়ারকে অবশেষে সরানো হলো। শাহরুখ খান তো মালিক, তাহলে তাকে সরানো হচ্ছে না কেন?
হ্যাঁ,
কেকেআর টিমে।
আমি এই স্পোর্টস নিয়ে মন্তব্য করবো না, স্পোর্টসটা স্পোর্টসের মতো থাকতে দেন। বিসিসিআই দেখছে, এটা রাজনীতির মধ্যে আনবেন না। আমরা চাই না খেলার মাঠে রাজনীতি।
শুভেন্দুদা, আশেপাশের রাজ্যে অভিষেক বলছেন, শুভেন্দুদা, অভিষেক বলছেন আশেপাশের রাজ্যে,
শুভেন্দুদা, 2026-এর আগে,
দাঁড়ানো, বিজেপি 400 আসন পাবে তো, 29 সালে পাবে। আগে পশ্চিমবঙ্গ ওরা থাকুন, এই পার্টিটা উঠে যাবে পশ্চিমবঙ্গ থেকে যেদিন হেরে যাবে। এই জন্য তো বলেছি, যত এখানে ওদের নোংরামি আছে সেটা পরিষ্কার করতে বলেছি। আমি বলেছি যত গন্দা মাল ওদের আছে এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে পরিষ্কার করতে, সেই কথাই আমি বলেছি।
শুভেন্দুদা, 2026-এর আগে বিজেপি যখন সংঘবদ্ধ হচ্ছে
আশেপাশের রাজ্যে বিজেপি জিতছে কিন্তু বাংলায় এলেই বিজেপি হারছে।
হ্যাঁ,
তখন তৃণমূলের মধ্যে গোষ্ঠীকন্দল।
আশেপাশের রাজ্যে বিজেপি জিতছে কিন্তু বাংলায় এলেই বিজেপি হারছে, অভিষেক বলছেন।
ভোট চুরি করে বলে, ভোটার লিস্টে ভুয়া ভোটার আছে বলে, মৃত ভোটার আছে বলে। আমরা পরিচ্ছন্ন ভোটার লিস্ট নিয়ে যাব এবং ইলেকশন কমিশনের দায়িত্ব মানুষকে প্রোটেকশন দেওয়া, এবং আমরা জিতব। উনি তো 11-র আগে ছিলেন না। 2009 যখন অর্জুন সিং আমরা প্রথম 26টা লোকসভা কেন্দ্রে যেতে জোট, তখন তৃণমূল কংগ্রেস এসইউসিআই জোট ছিল। সেদিন 20% বুথেও ওদের লোক ছিল না। এখানে দীনেশ ত্রিবেদী জিতেছিল, এখানে তড়িৎ তোপদারজি সব বুথে এজেন্ট বসিয়েছিল আর জিতেছিল, কিন্তু সেই দিন সিপিএম এর বিরুদ্ধে ভোট হয়েছিল। আর বিজেপিকে নিয়ে ওকে ভাবতে হবে না। আমরা এবারে 62,000 BLA 2 দিয়েছি ভারতীয় জনতা পার্টি।
শুভেন্দুদা, 2026-এর আগে,
এটা ওদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমার মনে হয়েছে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করানো হয়েছে, ওকে সারেন্ডার করানোর জন্য।
মৌসম নূর অবশেষে তৃণমূল ছাড়লো।
মৌসম নূর অবশেষে তৃণমূল ছাড়লো, কংগ্রেসে ফিরলো।
গনি খান চৌধুরীর পরিবার আত্মমর্যাদা আছে, তাই চোরদের সঙ্গ ছেড়েছে। বাকিটা আমরা বলবো না। আমাদের সঙ্গে কংগ্রেসেরও লড়াই, সিপিএম এর সঙ্গেও লড়াই এবং তৃণমূলের সঙ্গে মূল লড়াই।
শুভেন্দুদা, 2026-এর আগে বিজেপি যখন সংঘবদ্ধ হচ্ছে তখন রাজ্যের শাসক দল তৃণমূলের মধ্যে গোষ্ঠী কোন্দল প্রতিদিন দেখা যাচ্ছে। আজও আমরা দেখতে পাচ্ছি রচনা ব্যানার্জি ভার্সেস অসিত মজুমদার, অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন একসঙ্গে চলতে হবে।
ওটা ওদের আভ্যন্তরীণ বিষয়, আমার বিষয় নয়। জনগণ জেগে গেছে, সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, জাতের নামে ভাষার নামে বিভক্ত হবে না, সবাই মিলে সরাবে। এবং পশ্চিমবঙ্গে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।